আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ঈদের দ্বিতীয় দিন আমরা বেরিয়ে পড়েছি। ঈদের প্রথম দিন, ঈদের দিন আমি ঘুরিনি, এমনি মন ভালো ছিল না, বাসায় ছিলাম। আজ দ্বিতীয় দিন বের হয়ে পড়লাম কয়েকজন পোলাপান টোলাপান নিয়ে যাচ্ছি নদীর পার। সাজেদা পার্কের আগের দিন একটু ঢুকছিলাম, আসার পর হালকা একটু আসছিলাম আর সাথে সাথে বের হয়ে গেছি। আর যাচ্ছি নদীর পার, দেখি ওরাই জোর করে আমাকে নিয়ে যাচ্ছে, পোলাপান ওরা বলতেছে যাইতে। যাক্কা ওদের সাথে যাইতে থাকতেছি নদীর পার, দেখা যায় ওরা কি কি করে। এই যে আরেকজন আমার ক্যামেরাম্যান, উনি উল্টা পাল্টা করে ক্যামেরা ট্যামেরা ধইরা একবারে উড়ায় ফেলতেছে। যাক মোটামুটি মন হালকা ফ্রেশ ওদের সাথে থাইকা ওরা যাইতেছে। হ্যাঁ, বর্তমানে নদীর কাছাকাছি এসে পড়ছি। আকাশে মেঘ দেখেও বোঝা যাচ্ছে যে সন্ধ্যার একটু আগে ইয়ে আসছিলাম, কতক্ষণ হবে, আসরের সময় হবে ওই টাইমে। যাক নদীর কাছাকাছি আমরা চলে আসছি, যে সাজা পার্ক এটা ডান, ডান পাশে, আর বাম দিকে সোজা হলো নদী। আমরা নদীর কাছাকাছি তাহলে যাওয়া শুরু করতেছি, কাছাকাছি এসে পড়ছি। বর্তমানে বলতেছি যে রিক্সাটা বাম পাশে সাইড করতে।
হ্যাঁ, নাম নাম তুই পরে নাচ।
অবশেষে রিক্সা থেকে নেমে এদিকে চলে আসলাম। এদিকে কি সুন্দর একটা ভিউ, আকাশ হয়ে গেছে। এদিকে ওরা saprigiri saprigiri করার জন্য বলে ইয়ে উঠবে, বক্স টক্স সেরে রাখছে। আমি সবসময় অনেকজন বলতে পারেন যে আমি ব্যাকগ্রাউন্ডে <coughs> ভয়েস ওভার দিচ্ছি কেন, কারণ ভয়েস ওভার ব্যাকগ্রাউন্ডে দিচ্ছি কারণ যে বক্সের যে সাউন্ড ছিল এই বাইরে এইভাবে যেই সাউন্ডটুকু ছিল, এই যে আরও ওঠা শুরু করছে ধোঁয়া, এত সাউন্ড ছিল ওই জায়গায় যদি নর্মাল কথা বলতাম আমার কথা বলেও আসতো না। বলছি অনেক কথা বলবে ছাড়া যেত, কিন্তু সম্ভব না ওইভাবে ছাড়া। এই কারণে ওইরকম কোনো বিষয়ে কথা বলে উল্লেখ করিনি। এই যে দেখেন ওরা উইটাই saprigiri করা শুরু করে দিচ্ছে, এই নাচানাচি, কারণ এত গানের সাউন্ড ছিল বলার বাইরে। আমি হালকা আলাদা এই পাশে আসছি, এই পাশে সুন্দর একটা ভিউ, একে দাঁড়ায় ছিলাম, ওরা ওদিকে saprigiri নাচ গান করতেছে, আমি এদিকে চলে আসছি একটা ভিউ উপভোগ করার জন্য। এদিকে দেখতেছি যে কি অবস্থা, এই যাচ্ছে, আমি টাটা দিলাম। এই দুই দিন এমনি বসেছিলাম, মনটা ফ্রেশ ছিল না, একটু ঘুরতে বেরোয় মনটা ফ্রেশ হয়ে গেছে। যাই দেখি একটু সামনে কতক্ষণ বসবো, কি করা যায়।
তারপর এদিকে চলে আসলাম মাঝামাঝি, একা অনেকক্ষণ বসেছিলাম, ভালো লাগতেছিল না, তাই ওদের সাথে আইসা বললাম এদিকে দেখি এই বক্সের কি তাল, আই ওরা একবার একজনে ওরাই ফেলতেছে। আর কয়েকজন ছিল আমার মতো ভদ্র, তারা অনেকজন সাইডে দাঁড়ায় আছে, তারা নাচ গান করবে না, তারা আমার মতো ভদ্র। আমিও নাচ টাচ দেইনি এরকম, এরকম কীরকম লাগে ওরা নাচতেছে তোমায়, কিন্তু ওদেরটা দেখে মজা লাগছে অনেক। আমি খালি হাত পা এমনি খালি লড়াইতেছি হালকা হালকা, ওরাও তো খালি উল্টাপাল্টা হাত পা যা আছে নাচ গান কয় না কি কয়, ওরা জোস লেভেলের ফান করতেছে। আমার একবার মন চাইছে, কিন্তু না আমি করি নাই, কারণ এমনি আর কি করব। কিন্তু ওরা যে লাফালাফি নাচ গান করতেছে আমার কাছে ভালো লাগছে। saprigiri নাকি ওটা জানি না, কিন্তু মজা করতেছে ওরা ভালোই, আমার কাছে দেখে ভালোই লাগতেছে। তারপর ওদের নাচ গান করতে করতে অবশেষে আমরা ওই যে ভাঙ্গা ব্রিজ আছে, চৌরাস্তা বাইপাসের ওদিক দিয়ে আসা যায়, চৌরাস্তার ওদিক দিয়ে আসা যায়, ওদিকে চলে আসছি অনেকটুকুই। ওরা মানে অনেকক্ষণ ধরেই প্রথম আমরা গেছি, অনেকক্ষণ ধরেই করলাম, অনেক টাইম কিন্তু চলে গেছে। আমি অনেক ভিডিও কাট করে দিয়েছি, অনেকটুকু টাইম, ভিডিও অনেক বড় হয়েছিল আমার। ওরা মানে যে ওদের কোনো থামাথামি নেই, এই রে কি সালা কি মজা ওদের, খালি এই ওদের তালে আমারও তাল উঠে যাইতেছে কয়েকবার। যাক ওরা ভালোভাবে মজা করতেছে। এই জায়গায় ওদের যে মানে ভিউটাও জোস, মিউজিক বাজতেছে, হ্যাঁ পাংখা মিউজিক এত অতিরিক্ত আমার ভালো লাগে না। আমার পাংখা ফং কয়েকটা আছে ওগুলা ভালো লাগে, আর নর্মাল আমি মিডিয়াম যে বাংলা সংগুলো আছে আমি বেশিরভাগ ওগুলাই টুকিটাকি শুনি। গান শোনা ঠিক না অনেকজন বলে এমনি, তা আমি টুকিটাকি শুনি, কিন্তু ওদের মজা দেখে ভাই আমার কাছে ভালোই লাগতেছে। আচ্ছা আমি এই জায়গায় একটু সাউন্ড দিয়ে দিয়ে দেখেন কি গান চলতেছে আর ওরা কি দিয়ে এভাবে নাচতেছে, মানে ওদের ফিলটা কীরকম একটু দিয়ে দিই, কপিরাইট খাই নাকি জানি না, দিয়ে দিই তারপরও।
D J J.
তারপর টুকিটাকি saprigiri করতে করতে আমরা পাড়ে চলে আসলাম। পাড়ে চলে আসার পর ভাবছিলাম এখন নেমে যাবো, অন্য কোথাও যাব, কিন্তু দেখতেছি ওরা বলে নামবে না, ওরা আবার রওনা দিবে। আরেকটা ইয়ের জন্য বেরিয়ে পড়ছি। মানে ওই জায়গা থেকে অনেক বড় ভিডিও ছিল, অনেকক্ষণ নাচানাচি ওদের, সেই কামই ওরা নাচানাচি করতেছে। আবার অনেকটু গিয়ে ঘুরে আসলাম, কিন্তু মানে আইসা পড়ছি আবার কাছাকাছি, একবার আরেকবার কিন্তু রওনা দিয়ে চলে আসছি। এই দেখেন এদিকে যাচ্ছে, মানে এদিকের ভিউটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি ওদের ওই পাশ থেকে আইসা এক জায়গায় ওই যে সাইডে যে প্রথম দিকে আছে, প্রথম দিকে আমি দাঁড়ায় আছি, মানে সরি দাঁড়ায় না, বসেই সম্ভবত আছি এই জায়গায়। পাখি যাইতেছে, এরকম একটা আকাশ, নদী, তুরাগ নদী, কি জোস লাগতেছে আমার কাছে। আমি বসে আছি, আমার সাথে থাকতো এক ফ্রেন্ড, কি খারাপ লাগতেছিল ওর জন্য কয়েকদিন ধরে। জানেন আমি যা করতেছি একটা মেয়ের জন্য মানুষ এমন করে না, আমি যা করছি। আচ্ছা যাক, এই জায়গায় আমরা এসে পড়ছি, দ্বিতীয়বার চলে আসার পর তৃতীয়বার ওরা আবার যাবে ওই জায়গায়, বলে ওরা আবার যাবে। এই যে টাকা পয়সা দেওয়া নেওয়া করতেছে, ওটা করতে করতে বর্তমানে রাত্র হয়ে গেছে। মানে এখনও ওই যে মাগরিবের সময় ছিল বলে নামাজ পড়া হয়নি আজ। এই জায়গায় ছিলাম, যাইতে যাইতে রাত্র হয়ে যাইতেছে, এখনও ছাড়তেছে না, ওরা যাবে কখন যাবে ওই অপেক্ষায় আমরা বসে আছি, কিন্তু যাওয়া তো হবেই। তো আমরা এখন তৃতীয়বারের জন্য বেরিয়ে পড়বো। এই জায়গায় আমরা সবাই চলে যাওয়ার জন্য এই করতেছিলাম, কারণ অনেকটুকু টাইম হয়ে গেছে যে আমরা চলে যাই, এতক্ষণ দেরি হয়ে গেছে, এখনও লঞ্চ না কি বলে এটার এখনও ছাড়ে না, এই কারণে সবাই চলে যাওয়ার জন্য এই করতেছিলাম। তারপর বললো না না এখনই ছেড়ে দিচ্ছে, এই কারণে আমরা বসলাম। তারপর অনেকক্ষণ অপেক্ষা করতেছি আমরা, তারপরও ছাড়ে না। তারপর যখন বসলাম অবশেষে আমাদের এটা ছেড়ে দিল। ওরা ওইটা ওই পাতিগিরি, ওই নাচানাচি, লাইট জ্বালায়, একদম আশেপাশে পুরো অন্ধকার। যাক আজকের দিন যাই করলাম, saprigiri করলাম না কী করলাম, তাও টুকিটাকি ভালোই লাগলো। তো আজকের দিন তো এইভাবে পার হয়ে গেল। এইভাবে ওরা নাচতেছে অনেকক্ষণ। মাঝখানে একটা ভুল আমি সঙ্গে ছাড়তে চাইছিলাম, কিন্তু পরে ওদের এই পাংখা নাচ দেখতে দেখতে শেষ। তো আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।